দাঁড়াও, আমি খাচ্ছি। দেখো আজকে সব সিদ্ধ সিদ্ধ খাবার, প্রচণ্ড ঘামের মধ্যে ঝিঙে ভাতে। ভালোই লাগছে। ছোটো মেয়ে খেতে বারণ করছে এরকম, তাও খাচ্ছি। বেশ ভালো, বেগুনটা পোকা নেই, দেখে নিয়েছি।
টেস্টি।
বাসনও কম হয়, ভীষণ উপকার সিদ্ধ খেতে। তোমরাও মাঝে মধ্যে এরকম সিদ্ধ করে খাবে, করা হবে না, বাসন হবে না, খাটনি কম, তৃপ্তি করে খেতে পারবে। তেল ঝাল মশলা কষানো কোনো ঝামেলা থাকে না। পারলে এটাও খেয়ে নিতে পারি, কিন্তু এখন খাবো না। তোমরা আবার কে কী বলবে বাবা।